মোটরসাইকেল আমাদের দৈনন্দিন জীবনের বিরাট একটা অংশ। এই মোটরসাইকেল নিয়ে কেউ কাজের জন্য যায়, কেউ লেখাপড়া করতে যায়, কেউ পরিবারের দায়িত্ব নিয়ে রাস্তায় নামে। কিন্তু আমরা অনেকেই ভুলে যাই, মোটরসাইকেল চালানো মানে শুধু গতি না, এটা জীবন ঝুঁকির ব্যাপার। আজ এই ভিডিওতে আমি দেখাবো মোটরসাইকেলের চাকা লিকেজ খুলে ঠিক করার কাজ, আর বলবো কিভাবে নিজেকে সেফ রেখে বাইক চালানো যায়। টেকনিক্যাল সমস্যা ও কিছু রাস্তায় করণীয় বিষয় থাকে, যেমন রাস্তায় চলতে গিয়ে হঠাৎ ছোট ছোট সমস্যায় বড় দুর্ঘটনার কারণ হয়, যেমন প্লাগের তার ঢিলা বা টিউব টায়ার বাস্ট হয়ে যাওয়া, চাকা লিকেজ হয়ে যাওয়া, ব্রেক ঠিকমতো কাজ না করা, ক্লাচ বা অ্যাক্সিলেটর আটকে যাওয়া। এসব সমস্যা হলে জোর করে চালাবেন না, গতি বাড়াবেন না। এমন কিছু দেখতে পেলে নিরাপদ জায়গায় প্রথমে থামুন, নিজে জানলে আগে ঠিক করে নিন, না পারলে মেকানিকের সাহায্য নিন। আজ আমি চাকা লিকেজ পুরো খুলেই দেখাচ্ছি, কারণ সময় মতো করলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়া যায়। সেফটি গিয়ার কেন জরুরি জানেন? অনেকে বলে এই তো একটু দূর, হেলমেট লাগবে না, হেলমেট দিয়ে কী করব, এই সামান্য যাব। কিন্তু দুর্ঘটনা দূর আর কাজ দেখে আসে না। সেফটি মানে মাথায় ভালো মানের হেলমেট, হাতে হ্যান্ড গ্লোভস, পায়ে শক্ত জুতা, রাত হলে রিফ্লেকটিভ কাপড়। এই জিনিসগুলো কিন্তু সাজের জন্য নয়, এগুলো নিজের এবং অপরের জীবন বাঁচানোর জন্য। কে কি বলল লজ্জা না করে অবশ্যই এই সেফটিগুলো মেনে তারপরে বাইক নিয়ে রাস্তায় নামুন। গতি আর ড্রাইভিংয়ের কী ধরনের আচরণ হতে হয় তা কি জানেন? রাস্তায় যেখানে যা গতি দরকার তার চেয়ে বরং 10 থেকে 20 কম গতিতে চালান। মনে রাখবেন, রাস্তায় আপনি একা নয়, রাস্তায় আরও মানুষ আছে, আরও ছাগল, গরু, বিভিন্ন পশু পাখি চলাচল করে। একটু দেরি হলে কিছুই আসে যায় না, কিন্তু একবার দুর্ঘটনা হলে সব শেষ। ধীরে চালানো দুর্বলতা নয়, ধীরে চালানোই বুদ্ধিমানের কাজ। আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু বার্তা নিয়ে আসছি, বিশেষ করে যারা তোমরা নতুন প্রজন্ম, তোমরাই তো আগামী দিনের দেশ, আমাদের সমাজ, একটা সুন্দর পরিবার।
তোমরা যদি আজ এই মোটর বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্ব বরণ করো অথবা তোমাদের জীবন হারাও, তাহলে ভবিষ্যৎ কে গড়বে, কে চালাবে পরিবার, কে চালাবে দেশ, বলো, তোমরাই বলো। তাই একটু সাবধানতা, একটু সেফটি আর একটু দায়িত্ব, এই তিনটাই পারে নিজের জীবন বাঁচাতে, অপরের জীবন বাঁচাতে। তাই নিজেকে বাঁচাও, পরিবারের কষ্ট থেকে বাঁচাও। তুমি কি জানো পরিবার তোমার জন্য কত আশা নিয়ে বেঁচে থাকে? অবশ্যই দেশের ভবিষ্যৎ তোমরাই গড়ে ফেলো। ভালো থাকো, সুস্থ থাকো।